একজন ভক্ত প্রশ্ন করেছিলেন, প্রভু আমি নিরামিষ আহার গ্রহণ করি এবং আমি নিত্যদিন ভগবানের ফুল তুলসী নিবেদন করি, তবে পরিবারের সমস্যার কারণে আমি এখনও অবধি প্রসাদভোজী হতে পারিনি। আচ্ছা, খুব ভালো কথা, আপনি নিরামিষ আহার গ্রহণ করেন, খুবই ভালো কথা। তবে আপনি আরও একটি কথা বলেছিলেন যে ভগবান কি আপনার পুজো গ্রহণ করবেন? হ্যাঁ, অবশ্যই গ্রহণ করবেন। কেন গ্রহণ করবেন না বলুন তো? আপনি ভগবানের জন্য নিজের জীবনের থেকে সেই সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছেন যেগুলো ভগবান পছন্দ করেন না, এবং যেগুলো ভগবান পছন্দ করেন আপনি সেই জিনিসগুলো শুরু করেছেন করা। তো ভগবান অবশ্যই আপনার কাজে সন্তুষ্ট হবেন। আপনাকে আমি একটা কথা বলতে চাই, একটা সত্য ঘটনা বলতে চাই, সেটা হচ্ছে রাম এবং সাবরির ঘটনা। আশা করি জানেন, আমি তবু সেটা বলছি। যখন সীতা দেবীকে রাবণ হরণ করে নিয়ে গিয়েছিলেন, তখন রামচন্দ্র এবং লক্ষ্মণ দুজন মিলে সীতা দেবীকে খুঁজতে বেরিয়েছিলেন এবং খুঁজতে খুঁজতে একটা বনে গিয়ে পৌঁছায় এবং দেখা যায় সেই মুহূর্তে Sabri হচ্ছে নদীর থেকে জল তুলছে এবং কিছু ব্রাহ্মণ সাধুরা মিলে সাবরিকে জল তুলতে বারণ করছে, কারণ Sabri হচ্ছে নিচু জাত এবং গরিব। তো সাধু সন্ন্যাসীরা বারণ করছে বারবার সাবরিকে যে আপনি কিছুতেই জল তুলবেন না, বারণ করছে। তবে Sabri কিছুতেই শুনছে না এবং Sabri কলসিতে করে সে জল তুলছে, কারণ ওই জল দিয়ে রামচন্দ্রের সেবা করবেন, রামচন্দ্রের চরণ ধোয়াবেন। নিত্যদিন Sabri কিন্তু ফুল দিয়ে নিজের আঙিনা সাজাতো যে কোন দিন না কোনো দিন রামচন্দ্র ঠিক তার আঙিনায় প্রবেশ করবেনই। তো সেই আকাঙ্ক্ষা এবং সেই বাঞ্ছা মনে নিয়ে সে সর্বদা প্রত্যেক দিন আঙিনা সাজাতো এবং নিত্যদিন ভগবানের জন্য কুল পেড়ে রাখতো গাছের থেকে। তো ওই মুহূর্তে দেখা যায় যে Sabri জল তুলছে কলসি দিয়ে এবং ওই ব্রাহ্মণেরা কি করলো, কলসি ফাটিয়ে দিল, ভেঙে দিল এবং কলসিতে সব জল পড়ে গেল। এবং তারপরে ভাঙা কলসিতে আবারও জল তুলতে যাচ্ছে Sabri. তখন যেই জল তুলে আসছে তখন সে সাধু সন্ন্যাসীরা কি করলো, সাবরির গায়ে পাথর ছোড়া শুরু করলো, ঢিল পাথর ছোড়া শুরু করলো এবং একটা পাথর গিয়ে সাবরির মাথায় লাগলো এবং সাবরির মাথা ফেটে রক্ত বেরিয়ে গেল। তো তখন কি করবে, তখন Sabri মাথা ঘুরে পড়ে গেল এবং বলছে রাম রাম করে চিৎকার করতে শুরু করলো। তো তখন ওই মুহূর্তে রামচন্দ্রের মাথা ফেটে রক্ত বেরিয়ে গেল এবং লক্ষ্মণদেব হঠাৎ করে তাকিয়ে দেখে যে রামচন্দ্রের মাথা ফেটে রক্তক্ষরণ হচ্ছে। তখন লক্ষ্মণদেব জিজ্ঞাসা করছে রামচন্দ্রকে, ভ্রাতা আপনার কপালে কে পাথর নিক্ষেপ করলো, কে পাথর মেরে আপনার মাথা ফাটিয়ে দিল? তো তখন রামচন্দ্র কোনো কথা না বলে দৌড়ে আসে সাবরির কাছে। সে দেখে Sabri মাথা ফেটে রক্ত বেরোচ্ছে এবং সাবরির মাথা থেকে যে রক্ত পড়েছিল সেই রক্ত গড়িয়ে গিয়ে নদীর জলে মিশেছে এবং নদীর জল রক্তবর্ণ ধারণ করেছে। এবার যখন রাম এসছে তখন সমস্ত সাধু সন্ন্যাসীরা ভয় পেতে শুরু করলো এবং বলছে রাম এসছে, রাম এসছে। এবং দেখুন রাম এসছে, সবাই দৌড়ে যায় রামের কাছে, কিন্তু রাম ওদের ওই সাধু সন্ন্যাসীদের কারোর প্রণাম নেয় না এবং সে দৌড়ে গিয়ে তার প্রিয় ভক্ত সাবরির কাছে যায় এবং সাবরিকে তুলে ধরে। দেখে সাবরির কপাল ফেটে রক্ত পড়ছে, সেই রক্ত রামচন্দ্র নিজের ওড়না দিয়ে মুছিয়ে দেয় এবং Sabri মানে রামচন্দ্রের কপালে রক্ত দেখে সে নিজের ছেঁড়া শাড়ি দিয়ে, শাড়ির আঁচল দিয়ে কপাল মুছিয়ে দেয় এবং কপালে রক্ত মুছে দেয়। এবং রামচন্দ্র কিন্তু একই কাজ করে, রামচন্দ্র তার প্রিয় ভক্ত সাবরির কপাল মুছিয়ে দেয়। এবার হট করে মানে সেই মুহূর্তে দেখে যে সাবরির যে ভাঙা কলসি ছিল সেই কলসিটা ঠিক হয়ে গেছে, অর্থাৎ জোড়া লেগে গেছে। তো Sabri সেই জোড়া কলসি মানে নদীর পাড়ে গিয়ে আবার সেই কলসিতে করে জল তুললো এবং ওই জল দিয়ে রক্তবর্ণ জলটাই যদি বা ছিল, রক্তবর্ণ জলটা তুলে রামচন্দ্রের চরণে যখন ঢাললো তখন সেই জল আবার নির্মল হয়ে গেল। তো সেই মুহূর্তে মানে জল ঢালার আগের মুহূর্তে ওই সাধু সন্ন্যাসীরা বলছিল, Sabri আপনি কিছুতেই জল ঢালবেন না, আমাদের প্রভু রামচন্দ্রের চরণে কিছুতেই রক্তবর্ণের জল ঢালবেন না। কিন্তু যখন সেই জল রামচন্দ্রের চরণে পড়বে সেই মুহূর্তে সেই জল নির্মল স্বচ্ছ হয়ে গেল। বুঝতে পারলেন যে তার ভক্ত মানে তার ভক্তি, অর্থাৎ সাবরির ভক্তি কতটা স্বচ্ছ এবং কতটা নির্মল। তো এবার রামচন্দ্রকে Sabri তার গৃহে নিয়ে যায়, অর্থাৎ তার কুটিরে নিয়ে যায়। ভাঙাচোরা একটা কুটির ছিল, সেই কুটিরে Sabri নিয়ে যায় রামচন্দ্রকে এবং রামচন্দ্রকে নিয়ে গিয়ে সেখানে ভোগে কুল নিবেদন করে। তা আবার কি কুল একবার ভাবুন, রামচন্দ্রকে ঝুটা কুল নিবেদন করে, মানে গাছের থেকে যখন কুল পাড়তো তখন চেখে দেখতো যে কোন কুলটা মিষ্টি এবং কোন কুলটা টক। যেই কুলটা টক থাকতো সেই কুলটা থুতু করে ফেলে দিত এবং যেই কুলটা মিষ্টি থাকতো সেই কুলটা রেখে দিত রামচন্দ্রের জন্য। তো আজকেও ঠিক তাই করেছে। আজকের দিনেও Sabri যখন রামচন্দ্রকে কুল নিবেদন করছে তো আগে নিজে চেখে দেখছে যে কোন কুলটা মিষ্টি, সেই কুলটা রামচন্দ্রকে দিচ্ছে এবং যে কুলটা টক সেই কুলটা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো এইভাবে অনেকগুলো কুল দিয়েছে এবং প্রত্যেকটি কুল রামচন্দ্র গ্রহণ করেছে। তো এবার আরেকটি কুল চেখে দেখছে খুব মিষ্টি, তখন লক্ষ্মণকে দিচ্ছে এবং বলছে Sabri, প্রভু লক্ষ্মণ আপনি এই কুলটা চেখে দেখুন, অত্যন্ত মিষ্টি। তবে লক্ষ্মণ সেই কুলটা ছুঁড়ে ফেলে দেয় এবং যতবার রামচন্দ্রকে ঝুটা কুল নিবেদন করতে যায় Sabri ততবারই লক্ষ্মণদের বাধা দেওয়ার চেষ্টা করে। তবে বাধা দিতে পারে না, কারণ রামচন্দ্রের ভক্ত এবং রামচন্দ্র ক্ষুব্ধ হবেন, সেই জন্য তিনি বাধা দিতে পারেননি, মানে পুরোপুরিভাবে বাধা সৃষ্টি করতে পারেননি। এর থেকে বুঝতেই পারলেন মানে ভগবান কতটা দয়ালু এবং কতটা কৃপালু, তার ভক্তদের ডাকে সাড়া দেন। এবং আপনি যেভাবেই ভগবানকে ডাকেন না কেন এবং যেভাবেই আপনি ভগবানকে ভোগ নিবেদন করেন না কেন, ভগবান তা গ্রহণ করবেনই। যেই ভক্ত প্রশ্ন করেছেন যে প্রভু আমার ডাকে কি ভগবান সাড়া দেবেন, আমি নিজে বলছি ভগবান আপনার ডাকে সাড়া দেবেন এবং একবার নয় বারংবার সাড়া দেবেন। কারণ আপনি ভগবানের মানে ভগবান যেটা ভালো পছন্দ করেন এবং ভগবান যেটাতে খুশি হয় আপনি সেটাই করছেন। তো ভগবান কেন আপনার মঙ্গল করবেন না, বা কেন ভগবান আপনার ভালো চাইবেন না, বা কেন ভগবান আপনার ডাকে সাড়া দেবেন না, বলুন তো একবার। ভগবান অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন এবং ভগবান অবশ্যই আপনার মঙ্গল করবেন, কারণ ভগবান হচ্ছে মঙ্গলকারিণী, মঙ্গলময়, কৃপাময়, দয়ার সাগর, দয়ালু। ভগবান আপনার অবশ্যই মঙ্গল করবে এবং আপনি যে সমস্যার জন্য প্রসাদভোজী হতে পারেননি, লাডলি যাতে আপনাকে কৃপা করেন, যাতে আপনি খুব সহজে খুব তাড়াতাড়ি প্রসাদভোজী হতে পারেন। কারণ জানেন, প্রসাদ অর্থই হচ্ছে ভগবানের কৃপা, এবং যার প্রতি ভগবান কৃপা করেন ভগবান জন্ম জন্মান্তর তার সঙ্গেই থাকেন, বাঁধা থাকেন, কখনোই তার থেকে বিচ্যুত হন না এবং বিচ্যুত হতেও দেন না। যদি কোনো ভক্তকে কোনো অভক্ত তার ভক্ত মানে তার থেকে বিচ্যুত করতে চান, তবে তিনি তাকে ধাওয়া করে মারেন। নৃসিংহদেবের ওই ঘটনাটা অবশ্যই আপনারা জানেন। নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে বাঁচানোর জন্য কি কি ঘটনা করেছিলেন, কি কি লীলা করেছিলেন, আশা করি আর বলার দরকার নেই। আমার এই নিয়ে একটি ভিডিও করা আছে, চাইলে আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখতে পারেন। এবং সর্বোপরি আমি বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি নিত্যদিন ভগবানকে সেবা করবেন, ভগবানকে চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি প্রসাদভোজী হওয়ার, এবং ভগবানকে মন থেকে বলবেন, প্রভু আমি প্রসাদভোজী হতে চাই, যত শীঘ্র সম্ভব আপনি আমাকে নিজের কাছে টেনে নিন, নিজের কাছে নিয়ে নিন। ভগবান অবশ্যই আপনাকে ভগবানের কাছে নিয়ে নেবে, টেনে নেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান আপনাকে কৃপা করুক, আপনার মঙ্গল করুক। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। এবং আজকের এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই যাতে আজকের এই ভিডিওটি সম্বন্ধে জানতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।